একটু ভাবুন তো, রাতের আকাশে ওই যে সুন্দর চাঁদটা আমরা দেখি, সেটা যদি হুট করে একদিন গায়েব হয়ে যায়, কি হবে তাহলে? প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগলেও এর উত্তরটা কিন্তু আমাদের এই চেনা পৃথিবীকে, এমনকি আমাদের নিজেদের অস্তিত্বকেও একদম নতুন করে চিনতে সাহায্য করবে। তো প্রশ্নটা হলো, কি হবে যদি চাঁদটা আর না থাকে, মানে পুরোপুরি উধাও হয়ে যায়? এটা শুধু কোনো সায়েন্স ফিকশনের প্লট না, এই থট এক্সপেরিমেন্ট বা চিন্তার পরীক্ষাটা আমাদের গ্রহের জন্য চাঁদের গুরুত্ব কতটা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। চাঁদ না থাকলে প্রথম আর সবচেয়ে বড় ধাক্কাটা লাগবে কিন্তু আমাদের সাগরে, মহাসাগরে। জোয়ার ভাটার যে চিরচেনা ছন্দ, মানে ওই যে পানির ফুলে ওঠা আর নেমে যাওয়া, সেটা যেন হঠাৎ করেই তাল হারিয়ে ফেলবে। আমরা তো জানি জোয়ার ভাটা হয় মহাকর্ষের টানে, কিন্তু আসল ব্যাপারটা আরও মজার। এটা শুধু টানের জন্য হয় না, হয় টানের পার্থক্যের কারণে। মানে চাঁদ পৃথিবীর যে দিকটা কাছে সেদিকটাকে যতটা জোরে টানে, তার উল্টো দিকটাকে ততটা জোরে টানে না। এই যে টানের সামান্য পার্থক্য, এটাই কিন্তু পানিকে ফুলিয়ে তোলে। আর ঠিক এই কারণেই আকারে অনেক ছোট হওয়া সত্ত্বেও অনেক দূরে থাকা বিশাল সূর্যের চেয়ে কাছের চাঁদ আমাদের জোয়ার ভাটার উপর অনেক বেশি ছড়ি ঘোরায়। এই ছবিটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, চাঁদের টানে পৃথিবীর দুই দিকেই পানিটা কেমন ফুলে উঠেছে। এগুলোকেই বলে টাইডাল বাল্জ। এখন পৃথিবী তো নিজের অক্ষের ওপর বনবন করে ঘুরছে, তাই না? ফলে আমরা যখন এই ফুলে ওঠা পানির নিচে আসি তখন হয় জোয়ার, আর যখন বেরিয়ে যাই তখন হয় ভাটা। খুবই সহজ একটা ব্যাপার। তাহলে চাঁদ না থাকলে কি জোয়ার ভাটা একদম বন্ধ হয়ে যাবে? না, ঠিক তা নয়। সূর্য তো তখনও থাকবে। সূর্যের টানেও কিন্তু জোয়ার হয়, তবে সেটা চাঁদের প্রভাবের অর্ধেকেরও কম। মানে জোয়ার হবে, তবে খুবই দুর্বল। আর ওই যে অমাবস্যা পূর্ণিমায় সাগরের ভয়ঙ্কর রূপ, মানে ভরা কোটাল, কিংবা অষ্টমী তিথিতে শান্ত অবস্থা বা মরা কোটাল, এই পুরো ব্যাপারটা চিরদিনের মতো হারিয়ে যাবে। আচ্ছা, জোয়ার ভাটার কথা তো গেল, কিন্তু চাঁদের প্রভাব কি শুধু পানি পর্যন্তই সীমাবদ্ধ? একদমই না। চাঁদ না থাকলে পৃথিবীর পুরো জীবজগতের সুর, তাল, লয় সব কেটে যাবে। এমন সব সূক্ষ্ম উপায়ে চাঁদ আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে যা আমরা হয়তো কখনো খেয়ালই করি না। ভাবা যায়, লক্ষ লক্ষ বছর ধরে কত শত প্রাণী তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো চাঁদের সাথে ঘড়ি মিলিয়ে করে। যেমন ধরুন, অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের সব কোরাল বা প্রবাল, তারা সবাই মিলে একসাথে ডিম পাড়ে পূর্ণিমার রাতে। আবার ছোট্ট কচ্ছপের বাচ্চারা ডিম ফুটে বেরোয় চাঁদের আলো দেখেই কিন্তু সাগরের দিকে এগিয়ে যায়। এমনকি নিশাচর পাখি কখন খাবারের খোঁজে বেরোবে বা সিংহ কখন শিকারের সবচেয়ে বেশি সফল হবে, সেটাও নির্ভর করে চাঁদের আলোর ওপর। যেমনটা বলা হয়, গ্রেট ব্যারিয়ার রিফের এই যে লক্ষ লক্ষ প্রবালের একসাথে ডিম পাড়া, এর সংকেতটা কিন্তু চাঁদই দেয়।
এ একটা ঘটনাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাতের আকাশের ওই রূপালী বলটা শুধু সুন্দরী নয়, পৃথিবীর ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের জন্যেও সে কতটা জরুরি। কিন্তু জোয়ার ভাটা বা প্রাণীদের আচরণ, এগুলো তো কিছুই না। চাঁদের সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমাদের চোখের আড়ালেই ঘটে। চাঁদ আসলে আমাদের এই গ্রহের জন্য একটা বিশাল নোঙরের মতো কাজ করে, একটা স্টেবিলাইজার, যা পৃথিবীকে টলমল করতে দেয় না আর একে বাসযোগ্য রাখে। ব্যাপারটা বুঝতে হলে আমাদের পৃথিবীর অক্ষীয় ঢাল বা অ্যাক্সিয়াল টিল্ট জিনিসটা বুঝতে হবে। পৃথিবী তো একদম সোজাসুজি ঘোরে না, তাই না? এটা তার কক্ষপথের সাথে প্রায় সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। এই সামান্য হেলে থাকার কারণেই কিন্তু আমরা পৃথিবীতে এই চমৎকার ঋতু পরিবর্তন দেখতে পাই, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। তো চাঁদ এখানে কি করে? চাঁদ তার মহাকর্ষ টান দিয়ে এই হেলে থাকা অবস্থাকে একদম স্থিতিশীল রাখে। ফলে এই কোণটা খুব বেশি নড়চড় করে না, মোটামুটি বাইশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যেই থাকে। কিন্তু যদি চাঁদ না থাকত, তাহলে সর্বনাশ! এই ঢালটা পাগলের মতো দুলতে থাকত, কখনো জিরো ডিগ্রি, কখনো হয়তো ষাট ডিগ্রি। একবার ভাবুন তো এর ফল কি হতো? কোনো স্থিতিশীল ঋতু থাকত না। কখনো হয়তো মেরু অঞ্চলে মরুভূমির মতো গরম, আবার কখনো বিষুবরেখায় বরফ। জীবনধারণ প্রায় অসম্ভব হয়ে যেত। শুধু তাই না, পৃথিবীকে স্থিতিশীল রাখার জন্য চাঁদের আরেকটা বড় কাজ আছে। কোটি কোটি বছর ধরে চাঁদ আমাদের গ্রহের জন্য একটা ব্রেকের মতো কাজ করে আসছে। জোয়ার ভাটার মাধ্যমে যে ঘর্ষণ তৈরি হয়, সেটা ধীরে ধীরে পৃথিবীর ঘোরার গতিকে কমিয়ে দিয়েছে। এর প্রমাণও কিন্তু আছে। বিজ্ঞানীরা ফসিল বা জীবাশ্ম হয়ে যাওয়া প্রবাল পরীক্ষা করে দেখেছেন, কোটি কোটি বছর আগে পৃথিবীতে দিন ছিল অনেক ছোট। যেমন প্রায় তেতাল্লিশ কোটি বছর আগে এক বছরে দিন হতো চারশো কুড়িটা। ভাবা যায়? মানে দিনগুলো অনেক ছোট ছিল। চাঁদের এই ব্রেক কষার কারণেই ধীরে ধীরে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়েছে আর দিনের দৈর্ঘ্য বেড়ে আজকের এই চব্বিশ ঘন্টা এসে ঠেকেছে। তো এতক্ষণ তো আমরা জানলাম চাঁদ না থাকলে কি হবে, কিন্তু চলুন এবার একটু পেছনে ফিরে যাই। এই যে আমাদের এত গুরুত্বপূর্ণ সঙ্গী, এর জন্ম হয়েছিল কিভাবে, আর কিভাবে সে আমাদের সৌরজগতের একেবারে শুরুর দিকের ইতিহাসকে একটা টাইম ক্যাপসুলের মতো নিজের বুকে ধরে রেখেছে। এখন পর্যন্ত সবচেয়ে চালু থিওরিটা হল জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস। গল্পটা প্রায় সাড়ে চারশো কোটি বছর আগের। তখন আমাদের পৃথিবী ছিল একদম শিশু। সেই সময় মঙ্গল গ্রহের মতো বড় থিয়া নামের একটা বিশাল বস্তু এসে আমাদের পৃথিবীকে সজোরে ধাক্কা মারে, এক প্রলয়ঙ্করী সংঘর্ষ। আর এই সংঘর্ষের ফলে পৃথিবীর শরীর থেকে ছিটকে যাওয়া অংশ আর থিয়ার ধ্বংসাবশেষ মিলেমিশে পৃথিবীর চারপাশে একটা বলয় তৈরি করে। পরে সেই বলয়ের জিনিসগুলোই মহাকর্ষের টানে জমাট বেঁধে জন্ম দেয় আমাদের আজকের চাঁদের। এই কারণে চাঁদকে বলা হয় একটা জিওলজিক্যাল মিউজিয়াম বা ভূতাত্ত্বিক জাদুঘর।
কেন? কারণ আমাদের পৃথিবীতে তো আগ্নেয়গিরি, ভূমিকম্প, টেকটনিক প্লেটের নড়াচড়া, এসবের কারণে ভূপৃষ্ঠ অনবরত বদলাতে থাকে, পুরনো চিহ্ন মুছে যায়। কিন্তু চাঁদে এসবের বালাই নেই। ওটা ভূতাত্ত্বিকভাবে প্রায় মৃত। ফলে কোটি কোটি বছর আগের সংঘর্ষের দাগ, গ্রহাণুর আঘাতের চিহ্ন, সবকিছু ওখানে অবিকল রয়ে গেছে। আর এই জাদুঘরে কি কি আছে? বিজ্ঞানীরা চাঁদের মাটি আর পাথর ঘেটে প্রায় চারশো কোটি বছর আগের লেট হেভি বম্বার্ডমেন্টের মতো ঘটনার প্রমাণ পেয়েছেন, যখন সৌরজগতে চলছিল গ্রহাণুদের প্রচণ্ড হামলা। এমনকি আমাদের পৃথিবীতে যে জীবন ধারণের জন্য অপরিহার্য পানি, সেটা ধূমকেতু বা গ্রহাণুরা বয়ে এনেছিল কিনা তার রাসায়নিক প্রমাণও হয়তো চাঁদের বুকে লুকিয়ে আছে। কাজেই চাঁদকে নিয়ে গবেষণা করা মানে শুধু একটা উপগ্রহকে জানা নয়, এটা আসলে আমাদের নিজেদের গ্রহের, আমাদের নিজেদের জন্মের ইতিহাসকে খুঁজে বের করা। তাহলে সবশেষে একটা বড় প্রশ্ন এসেই যায়, তাই না? কোনো গ্রহে প্রাণের বিকাশ হওয়ার জন্য কি তার পাশেই আমাদের চাঁদের মতো একটা বড় উপগ্রহ থাকাটা অপরিহার্য? এই একটা প্রশ্নই আমাদের ভাবতে বাধ্য করে যে রাতের আকাশে চুপচাপ ভেসে থাকা এই প্রতিবেশী আমাদের অস্তিত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এর ভূমিকাটা হয়তো অদৃশ্য, কিন্তু নিঃসন্দেহে অপরিহার্য।